দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম নিউজ টোয়েন্টি ফোরে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছে আমি মিষ্টি রহমান। এবার বিস্তারিত তথ্য ভিডিও চিত্রে মাসুদ রানা।
যেতে পেরেছি, এজন্য রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কোরআন এমন একটা গ্রন্থ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ গ্রন্থ, এতে কোনো সন্দেহ নেই। এই কোরআন মজিদ।
মিলাদ এবং কোরআন দীক্ষা অনুষ্ঠানে উপস্থিত হলি কিডস স্কুল এন্ড কলেজের অধ্যক্ষ, উপস্থিত হলি কিডস স্কুল এন্ড কলেজের পরিচালকবৃন্দ, অভিভাবকবৃন্দ এবং
প্রিন্সিপাল স্যার এবং আমার মসজিদের পেশ ইমাম এবং অত্র চাকলগ্রাম মসজিদের ইমাম সাহেব এবং উপস্থিত ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমাদের পূর্ববর্তী বক্তারা রাশেদ এবং বিপ্লব আমাদের মনে ম্যাক্সিমাম কথাই বলে গেছে। তারপর আমি দু একটি কথা বলতে চাই। প্রত্যেকটা মানুষেরই রাশেদ বলে গেছে শেষ পরিণতি আছে, অর্থাৎ কুল।